হ্যালো গাইস, আজ আমি চলে আসছি আমার কুল বাগানে। আমি প্রায় 1 থেকে 1.5 মাস আগে ঢালগুলো কেটে ফেলেছি কুল গাছের। এই গাছগুলো কাটার পর কত সুন্দরভাবে ঢালগুলো চলে আসছে, সেগুলো আজ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই ঢালগুলো একটা গাছের মধ্যে কয়টি ঢাল রাখার প্রয়োজন বলে আপনাদের জানার মতে কয়টি রাখলে ভালো হয়, সে সাজেস্ট আমাকে করবেন। আমি সে সাজেস্ট অনুসারে এই কুল বাগানে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন আপনারা, এই হচ্ছে কুল বাগান। বছর শুরুতে ঢাল কেটে দেওয়ার পর কত সুন্দর ঢাল চলে আসছে, নতুন ঢাল বছরের শুরুতে। এই কুল বাগানে এই ঢালগুলো কিভাবে রাখলে সুবিধা হবে, যারা বাগান আছে তারাও কমেন্টস মাধ্যমে জানাবেন। কতটুকু রাখলে, কয়টি ঢাল রাখলে সুবিধা হবে। দেখেন। কত সুন্দর, কতগুলো ঢাল চলে আসছে।